আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি জীববিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় টিস্যু ও টিস্যুতন্ত্র। এই অধ্যায়ের একটা ছোট্ট টপিক পানি পত্ররন্ধ্র বা হাইডাথোড। গত ভিডিওতে ধারাবাহিকভাবে আমরা এই অধ্যায়ের শুরু থেকে একদম এই পর্যন্ত আলোচনা করেছি চারটা ভিডিওতে, এটা হচ্ছে Part 4। তো এই ভিডিওতে আমরা এখন আলোচনা করব পানিপত্ররন্ধ্র বা হাইডাথোড। আমরা বইয়ের প্রত্যেকটা লাইন পড়ব এবং যেখানে আসলে বোঝানো দরকার সেখানে প্রত্যেকটা কনসেপ্ট আমরা ক্লিয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। পানিপত্ররন্ধ্র জিনিসটা কি? আচ্ছা, হাইডাথোড জিনিসটা কি সেটা আমরা প্রথমে বুঝতে হবে। হাইডাথোড, আচ্ছা, হাইড্রা শব্দটা এসেছে হাইড্রো থেকে। হাইড্রো মিন্স ওয়াটার বা পানি, আর থোড শব্দের অর্থ হচ্ছে পাথ অথবা ওয়ে। তাহলে হাইডাথোড শব্দের অর্থ কি দাঁড়ালো? ওয়াটার পাথ, ওয়াটার পাথ বা পানি নির্গমনের পথ, পানি নির্গমনের পথ। তাহলে এই পথে কি বের হবে? পানি তরল আকারে বের হয়ে যাবে। আমরা দেখেছিলাম স্টোমাটাতে পানি কিন্তু বাষ্পাকারে বের হয় প্রস্বেদনের মাধ্যমে, কিন্তু হাইডাথোড বা পানিপত্ররন্ধ্রে পানি কিন্তু তরল আকারে বের হবে, তরল আকারে বের হবে পানি। আচ্ছা, চলো আমরা এখন বই থেকে একটু দেখি। পানিপত্ররন্ধ্র এক বিশেষ ধরনের পানি নির্মোচন অঙ্গ। ঘাস, কচু, টমেটো, তিনটা উদাহরণ দেওয়া আছে। এই তিনটা উদাহরণটা তোমাদের পরীক্ষায় এসে থাকে এমসিকিউ। তো এটা মনে রাখবা যে তোমরা এভাবে মনে রাখতে পারো, ঘটক উদ্ভিদ, ঘটক, ঘাস, টমেটো, কচু, এই তিনটা অক্ষর দিয়ে তিনটা উদ্ভিদের নাম মনে রাখতে পারো। গাছের পাতার কিনারায় প্রচন্ড গরমের দিনে পানির ফোঁটার সারি দেখে অঙ্গের অবস্থান জানা যায়। আচ্ছা, একটা বিশেষ কারণে এই হাইডাথোড দিয়ে পানিটা বের হয়ে যায়। দুইটা কন্ডিশন, দুইটা কন্ডিশন মানে আবহাওয়া কেমন থাকলে এই হাইডাথোড দিয়ে পানি আমরা বের হতে দেখবো, আমরা কিন্তু সবসময় দেখবো না। গাছের কিনারা দিয়ে পানি কিন্তু সবসময় বের হয় না। দুইটা কন্ডিশন, একটা হচ্ছে মাটিতে প্রচুর পানি যখন থাকে, পানি থাকে প্রচুর, মাটিতে প্রচুর পানি থাকে। আর দুই নম্বরটা হচ্ছে আবহাওয়া খুবই আর্দ্র থাকে, আবহাওয়া কি থাকে? ভেজা বা আর্দ্র থাকে, আবহাওয়া যদি খুবই আর্দ্র থাকে, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে আসলে হাইডাথোড দিয়ে পানি ফোটায় ফোটায় বের হয়। আমরা সবকিছুই একদম হাতে কলমে দেখবো আসলে যে হাইডাথোড দেখতে কেমন, এর প্রসেসটা কি, কিভাবে বের হয়। চলো আমরা ছবির মাধ্যমে একটু দেখে আসি। আচ্ছা, হাইডাথোডের কনসেপ্টটা একটু দেখি আমরা। ধরো এটা হচ্ছে দিনের বেলা। দিনের বেলা কি হয়, উদ্ভিদ হচ্ছে মাটি থেকে পানি শোষণ করে না, উদ্ভিদ মাটি থেকে পানি শোষণ করে, সেটা হচ্ছে জাইলেমের মাধ্যমে। কিসের মাধ্যমে যায়? জাইলেমের মাধ্যমে। জাইলেমের মাধ্যমে উদ্ভিদের পাতায় পৌঁছায়। যেহেতু দিনের বেলা সানলাইট আছে, সানলাইটটা পড়ার কারণে উদ্ভিদের কি হয়, পত্ররন্ধ্রগুলো ওপেন হয়ে যায়। তো এই পত্ররন্ধ্র দিয়ে পানিগুলো বাষ্পাকারে কিন্তু বের হয়ে যায়। যে পানি উদ্ভিদ আপটেক করে না, এই পানিগুলো বাষ্পাকারে বের হয়ে যায়। ট্রান্সপিরেশন বা প্রস্বেদনের মাধ্যমে এই পানিগুলো বাষ্পাকারে উদ্ভিদ বের করে দেয়। কিন্তু যখন রাত হয় তখন পত্ররন্ধ্র কিন্তু কিন্তু বন্ধ হয়ে যায়, তাই না? পত্র যেহেতু সানলাইট নাই, পত্ররন্ধ্র বন্ধ হয়ে গেছে। এখন উদ্ভিদ তো পানি শোষণ করবে, তাই না? পানি শোষণ তো আর থেমে থাকবে না, উদ্ভিদ পানি শোষণ করবে, মূল দিয়ে পানি শোষণ করবে, সেটা জাইলেমের মাধ্যমে উপরে পৌঁছাবে, পাতায় পৌঁছাবে জাইলেমের মাধ্যমে। এখন পত্ররন্ধ্র বন্ধ, তাহলে কি হয়, এই যে পাতার যে শিরা উপশিরাগুলো আছে, এগুলো হচ্ছে আসলে পাতায় পরিবহন টিস্যু কোনটা? পরিবহন টিস্যু হচ্ছে জাইলেম, যেটা পানি পরিবহন করে। তো জাইলেম টিস্যু একটা কোষ হচ্ছে ট্রাকিড সেল। সেই ট্রাকিড সেলটা হচ্ছে কি করে, পানিগুলো নিয়ে আসে এবং একদম কিনারায় এসে পানিগুলো ছেড়ে দেয়। মানে কি, পানি তো পত্ররন্ধ্র বন্ধ, সে তো আর পত্ররন্ধ্র দিয়ে ট্রান্সপিরেশনের মাধ্যমে বাইরে বের করে দিতে পারতেছে না, এই জন্য কিনারায় এসে ছেড়ে দেয়। কিনারায় থাকে কি, এপিথেম সেল। এগুলো আমরা সবই দেখবো। আসলে তোমরা আসলে বিষয়টা বোঝার চেষ্টা করো যে আসলে কি হচ্ছে, কি হয় এখানে, রাতে কেন এই পানিটা বের হয়ে যায়। তো এপিথেম সেল থাকে যেগুলো কি অসংলগ্ন অবস্থায় থাকে বা খুবই লুজলি বাউন্ড, খুবই মানে তার ভিতরে ইন্টারসেলুলার স্পেস বেশি বা আন্তঃকোষীয় ফাঁক বেশি, এই জন্য পানিগুলো চুইয়ে চুইয়ে আসে এবং এই যে কিনারায় এসে এসে জমা হয়, কিনারায় পানি এসে এসে জমা হয়। হাইডাথোড বা ওয়াটার পাথ আমরা দেখতে পারি, পরবর্তীতে ফোঁটায় ফোঁটায় পানিগুলো এখান থেকে ঝরে। আচ্ছা, তো এই হলো রাতে আর দিনে পত্ররন্ধ্র বন্ধ থাকলে হাইডাথোডের মাধ্যমে পানি কিভাবে বের হয়। এই পানিটা আমরা সকালবেলা দেখতে পাই, ফোঁটায় ফোঁটায় যে পানিটা বের হয় এটা আমরা সকালবেলা দেখতে পাই। তো চলো আমরা একটু দেখি যে আসলে কি হয় এখানে আসলে। তো দেখো এখানে এই সেলগুলো হচ্ছে এপিথেম সেল, এই সেলগুলো হচ্ছে এপিথেম সেল।
এপিথেম সেল এগুলো হচ্ছে লুজলি বাউন্ড। দেখো এর মাঝখানে কিন্তু ফাঁক আছে অনেক, ইন্টারসেলুলার স্পেস আছে। এপিথেম সেল এগুলো খুবই লুজলি বাউন্ড থাকে, লুজলি বাউন্ড থাকে, এর মাঝখানে ফাঁক থাকে। তো এই যে ট্রাকিড সেল, ট্রাকিড জাইলেমের ট্রাকিড সেল, তো জাইলেম দিয়ে যখন পানি উপরে আসে তখন কি হয়, তখন এই যে পত্ররন্ধ্রগুলো যেহেতু বন্ধ থাকে, সালোক সংশ্লেষণের মাধ্যমে পত্ররন্ধ্রের যে সালোক সংশ্লেষণের মাধ্যমে উদ্ভিদ যে পানিটা ব্যবহার করতো সেটা তো ব্যবহার করেই, কিন্তু যে পানিটা ট্রান্সপিরেশন বা হচ্ছে তোমার প্রস্বেদনের মাধ্যমে যেটা বের হয়ে যেত বাইরে, সেটা আর বের হতে পারে না। তখন কি হয়, তখন উদ্ভিদ ট্রাকিডের মাধ্যমে এই যে একদম কিনারায় এসে পানিগুলো ছেড়ে দেয়। তো আস্তে আস্তে যখন ছেড়ে দেয় তখন এই যে রন্ধ্রপথে বা হচ্ছে ইন্টারসেলুলার স্পেস দিয়ে উদ্ভিদের পানিগুলো এখানে এসে জমা হয়, সবকিছু এখানে এসে পানিগুলো জমা হয়। এবং এই যে পোর আছে, ছিদ্র আছে বা স্টোমাটাল যে পোর আছে, রক্ষী কোষ দ্বারা দুটো আবদ্ধ থাকে। এই যে এটা একটা রক্ষী কোষ, এটা একটা রক্ষী কোষ, দুটা রক্ষী কোষের মাঝখানে যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে হাইডাথোড বা পত্ররন্ধ্রের সাহায্যে পানিগুলো চুইয়ে চুইয়ে বের হয়, যেটা আমরা সকালে দেখতে পাই। এটা কোন কন্ডিশন হয়? দুইটা কন্ডিশন, একটা হচ্ছে মাটিতে প্রচুর পানি থাকতে হবে এবং আরেকটা হচ্ছে আবহাওয়াটা আর্দ্র হতে হবে। আবহাওয়া আর্দ্র কেন? কারণ বাষ্পাকারে যেহেতু পানি, বাষ্পাকারে যেন পানি চলে না যায়, যেন আবহাওয়াটা আর্দ্র হতে হবে। আবহাওয়া যদি ভেজা থাকে তাহলে কিন্তু বাতাসে অনেক জলীয় বাষ্প থাকবে, অনেক পানি থাকবে বাতাসে। এই পানিটা এখানে যে পানিটা জমা হবে এই পানিটা আর বাতাস নিতে চাইবে না, তো তখন আমরা দেখতে পাবো যে এখানে আসলে পানি জমেছে। আচ্ছা, তাহলে শীতকালে বা তোমার আবহাওয়া যখন আর্দ্র থাকে বা অনেক ভেজা থাকে, তখন আসলে পত্ররন্ধ্রগুলো দেখতে কেমন হয় বা হাইডাথোডগুলো দেখতে কেমন হয়? এই যে দেখো এখানে দেখা যাচ্ছে যে হাইডাথোডে পানি এসে জমা হয়েছে। এই যে দেখো প্রত্যেকটা শিরার কিনারায় কিন্তু দেখো পানি জমা হয়েছে। এই যে ট্র্যাকিট দিয়ে এসে এসে এখানে কিন্তু জমা হয়েছে পানিগুলো, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি একদম সরাসরি পানিগুলো এইভাবেই জমা হয় আসলে। এই দেখো, এই যে এখানেও দেখো হয়েছে খুব সুন্দরভাবে দেখো। আচ্ছা, তো আমরা দেখলাম যে আসলে পত্ররন্ধ্র দিয়ে হাইডাথোডের সাহায্যে পানিগুলো কিভাবে আসলে বের হয়। তো চলো আমরা আসলে পড়ায় ফিরে যাই, বইয়ের পড়ায় দেখি সেখানে আমাদের জন্য কি বলা আছে। আমরা এখান থেকে দেখতেছিলাম গাছের পাতার কিনারায় প্রচন্ড গরমের দিনে। আচ্ছা, এখানে দুইটা আমরা বলেছিলাম যে হচ্ছে দুইটা আবহাওয়া কন্ডিশন থাকলে এই হাইডাথোড দিয়ে পানিটা বের হবে। একটা কি মাটিতে প্রচুর পানি থাকলে, মাটিতে প্রচুর পানি থাকতে হবে, গাছ প্রচুর পানি শোষণ করবে, এবং আবহাওয়া অতিরিক্ত ভেজা বা আর্দ্র থাকলে। আবহাওয়া অতিরিক্ত আর্দ্র থাকার কারণ কি? কারণটা হচ্ছে আবহাওয়া আর্দ্র থাকলে কেন পানিটা চুইয়ে চুইয়ে বের হবে? কারণ কি বাষ্পায়িত হতে পারবে না, বাতাসে অলরেডি জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি।
বিশেষ পরিস্থিতিতে উদ্ভিদ দেহ থেকে পানি এই রন্ধ্রের মাধ্যমে পরিত্যক্ত হয় বলে এই রন্ধ্র পথকে পানি পত্ররন্ধ্র বলে। আমরা দেখেছি কিভাবে পানিগুলো বের হয় আসলে। অন্যভাবে পানির বহিঃক্ষরণকারী ছিদ্রপথই হলো হাইডাথোড বা পানি পত্ররন্ধ্র। বহিঃক্ষরণকারী মানে উদ্ভিদ পানি শোষণ করবে এই পথ দিয়ে, এই যে লুজলি বাউন্ড যে সেল, এপিথেলিয়াম সেলগুলো আছে, এই সেলগুলোতে পানি এখানে এসে জমা হবে, পানি গহ্বর, এই পানি গহ্বর থেকে আস্তে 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 ফোটায় ফোটায় পানিগুলো বের হয়ে যাবে। এই পদ্ধতিকে বলা হচ্ছে হাইডাথোড, এই পদ্ধতিকে বলা হচ্ছে গাটেশন। কিন্তু আসলে পানি যেখানে যে ছিদ্রপথ দিয়ে বের হয় সেটাকে বলা হচ্ছে হাইডাথোড বা পানি পত্ররন্ধ্র। এর শীর্ষে রক্ষী কোষে আবদ্ধ একটি কোষ থাকে। আমরা দেখেছি যে রক্ষী কোষে আবদ্ধ রন্ধ্র থাকে, রন্ধ্রের নিচে একটি গহ্বর থাকে। এই যে রন্ধ্রের নিচে যে গহ্বর থাকে, এখানে এখানে যদি দেখাই ভালো করে তোমাদের, দেখো রন্ধ্রের নিচে কিন্তু একটা গহ্বর আছে, এই যে রন্ধ্রের নিচে কিন্তু গহ্বর আছে, আমরা ওখানে দেখেছি চিত্রতে। গহ্বরের নিচে অনেকগুলো অসংলগ্ন কোষ থাকে বা লুজলি বাউন্ড কোষ থাকে। অসংলগ্ন মানে তারা একে অপরের সাথে খুব স্ট্রংলি লেগে থাকে না, তাদের মাঝখানে ইন্টারসেলুলার স্পেস থাকে। এই জন্য কি হয়, পানিগুলো চুইয়ে চুইয়ে যেতে পারে মাঝখান দিয়ে। এগুলোকে বলা হয় এপিথেম সেল বা এপিথেলিয়াম সেল, ঠিক আছে। এপিথেলিয়ামের ঠিক নিচে ট্রাকিডের শেষ প্রান্ত অবস্থিত। এই যে ট্রাকিড এখানে এসে শেষ হয়েছে, তো ট্রাকিড পানিগুলো ছেড়ে দেয়, দিলে পানিগুলো আস্তে আস্তে মূলত চাপে চুইয়ে চুইয়ে যায়। এপিথেলিয়ামের মাধ্যমে বিন্দু আকারে রন্ধ্রপথে জমা হয়। ওই যে রন্ধ্রপথে যে জমা হয়, ভোরে এসব জলবিন্দু দেখা যায়। ভোরের দিকে আমরা এই জলবিন্দুগুলো দেখতে পাই। অন্য সময় পানি দ্রুত বাষ্পায়িত হয়। ভোরে কেন দেখা যায়? কারণ এই সময় তো সূর্যালোকের উপস্থিতি তেমন একটা থাকে না, সূর্য কেবল উঠে, তো তখন সানলাইটটা থাকে না, এই জন্য পানিটা বাষ্পাকারে বের হয়ে যেতে পারে না। তখন আমরা তরল পানিটা দেখতে পাই সেখানে। সালোক সংশ্লেষণে ব্যবহৃত হয় বলে তা দেখা যায় না। সালোক সংশ্লেষণে কিন্তু ব্যবহৃত হয়ে যায় অন্য সময়, পানি দ্রুত বাষ্পায়িত হয়, কিন্তু অন্য সময় যখন সূর্যালোকটা থাকে তখন কি হয়, সূর্যালোক থাকলে সালোক সংশ্লেষণ কখন হবে? যখন পত্ররন্ধ্র খোলা থাকবে এবং কার্বন ডাইঅক্সাইডটা পত্ররন্ধ্রের ভিতরে প্রবেশ করবে। নইলে তো সালোক সংশ্লেষণ হবে না যদি কার্বন ডাইঅক্সাইডই না থাকে। তো পত্ররন্ধ্র যখন বন্ধ থাকে তখন তো কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করতে পারে না, এই জন্য সালোক সংশ্লেষণে এই পানিটা ব্যবহৃত হয় না। এই জন্য ওই পানিটা এখানে এসে জমা হয় এবং আস্তে আস্তে বাইরে বের হয়ে যায়। হাইডাথোড দিয়ে তরল পানি বের হয়ে যাওয়াকে নিঃস্রাবণ বা পানি নির্গমন বা গাটেশন বলা হয়। এই পদ্ধতিকে এক্সুডেশন আর গাটেশন বলা হয়। তোমরা যখন পড়বা তখন আসলে এই যে ইংরেজি ওয়ার্ডগুলো পড়ার চেষ্টা করবা, কারণ এগুলো পরবর্তীতে কাজে লাগে। তোমরা এখন হয়তো বুঝতেছো না, কিন্তু পরবর্তীতে তোমরা বুঝবা যে এগুলো আসলেই কাজে লাগে।
আচ্ছা, যদি পরীক্ষায় কোনো সময় আসে পত্ররন্ধ্র পানি পত্ররন্ধ্রের মধ্যে পার্থক্য কি, তাহলে তুমি আসলে সব কিছুই বোঝো। তুমি যদি এই জিনিসগুলো বুঝে থাকো তাহলে এই ছকটা এবং এই ছকটা তুমি নিজে পূরণ করতে পারবা। তোমাকে এই ছকটা একটু মনে রাখা লাগবে কোনটার পরে তুমি কোনটা লিখবা আসলে। আচ্ছা, চলো আমরা দেখি অবস্থান। পত্ররন্ধ্র কোথায় অবস্থিত? পত্ররন্ধ্র পাতার উপরেও তো নিম্নত্বকে অবস্থিত। আর পানি পত্ররন্ধ্র কোথায়? এটা কিনারায় থাকে। কিনারায় কেন? কিনারায় কেন থাকে? কিনারায় কেন থাকে? কারণ যে জাইলেম সেলটা আছে বা জাইলেম যে টিস্যুটা আছে সেটার মধ্যে একটা সেল হচ্ছে ট্রাকিড। ট্রাকিডের শেষ প্রান্ত পাতার কিনারায় যে অবস্থিত, এই জন্য ট্রাকিডের মাঝখান দিয়ে তো আর পানিটা বের হয়ে যাবে না। কারণ কি? কারণ এটা তো একটা নল, নল দিয়ে পানি একদম শেষ মাথা পর্যন্ত যাবে, তখন পানিটা ছেড়ে দিবে, তখন ওটা বাইরে বের হবে। পানি নির্গমনের সময়, পানি কখন নির্গমন হয়? এটা হচ্ছে দিনের আলোতে বেশি নির্গমন হয় পত্ররন্ধ্র দিয়ে, এটা হচ্ছে রাত্রে হয়। রাত্রে কেন হয়? এটা আমরা বলেছি যে রাত্রে কেন হয়, কারণ কি পত্ররন্ধ্রগুলো সব বন্ধ থাকে, এই জন্য পানি বাষ্পাকারে বা ট্রান্সপিরেশনের মাধ্যমে বের হতে পারে না এবং সালোক সংশ্লেষণও বেশি একটা কাজে লাগে না, এই জন্য এই পানিগুলো হাইড্রোথোড দিয়ে বাইরে বের হয়ে যায় তরল আকারে। পানি নির্গমন পদ্ধতি, এটা কিন্তু বাষ্পাকারে বের হয়, সূর্যালোকের উপস্থিতিতে বাষ্পাকারে বের হয়, তরল আকারে বের হয় না। তো বাষ্পাকারে যদি বের হয় তাহলে তার সাথে কি অন্যান্য নিউট্রিয়েন্ট বের হইতে পারবে? বের হইতে পারবে না। আর তরল আকারে যদি বের হয় তাহলে কিন্তু তার সাথে অন্যান্য নিউট্রিয়েন্ট খনিজ পদার্থ বের হইতে পারবে। এটা আমরা জেনে রাখলাম, পরবর্তীতে আসতেছে। খনিজ লবণের মুক্তি, খনিজ লবণ কি মুক্ত হয়? এখানে মুক্ত হয় না, কিন্তু এখানে মুক্ত হয়, আমরা সেটা বলেছি। যদি বাষ্প আকারে যায় তাহলে মুক্ত হবে না, কিন্তু যদি তরল আকারে যায় তাহলে মুক্ত হবে। এপিথেলিয়াম কোষ কি ওখানে আছে? পত্ররন্ধ্রে কি এপিথেলিয়াম কোষ আছে? নাই, কিন্তু এই যে হাইডাথোডে এপিথেলিয়াম কোষ আছে। নিয়ন্ত্রণ, এটা কে নিয়ন্ত্রণ করে? রক্ষী কোষ নিয়ন্ত্রণ করে। এটা কিন্তু রক্ষী কোষ দ্বারা নিয়ন্ত্রণশীল নয়, কারণ প্রত্যেক রাতে এটা ঘটে থাকে, এটা রক্ষী কোষ দিয়ে নিয়ন্ত্রণশীল নয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আরো ভিডিও আসবে, এই অধ্যায়ের পুরো আলোচনা আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিওতে করব। তো তোমরা জানিও আসলে যে তোমাদের এই ভিডিওগুলো আসলে কোনো উপকারে দিচ্ছে কিনা। তো তোমাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।